নতুন রান্নাঘর।
মেন দোকান আছে বিরিয়ানি।
দেখি একদম মাটন নালি।
কত টাকা? ঠিক আছে, সবাই ষাঁড়ের মতো তেড়ে আসবে, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। কতটা কি গেল?
কোনো মাপ নেই, পরিমাণ মতো যতটা দরকার হয় ততটাই দেওয়া হয়।
গন্ধটা তো একদম ভরপুর, মানে পুরো নাকে গিয়ে ঠেকছে।
থেকে তো কালারিং যা লাগছে,
পুরো পেঁয়াজের ইয়েটা।
হ্যাঁ,
এই হাতাটা কিন্তু ব্যাপক হচ্ছে মিক্স করার জন্য, মানে
একশো তিরিশ চল্লিশ হ্যাঁ, রোগানটা রয়েছে।
গ্রেভি তলায়।
রোগান। অনেকদিন পর কিন্তু দেখছি আমেরিকান দাদা বিরিয়ানি সার্ভ করছে, মানে কাটিং করছে। এটা তো বহুদিন বাদে দেখলাম।
ঐতিহাসিক মুহূর্ত।
না না, এটা কোনো ঐতিহাসিক মুহূর্ত না।
আর একবার তোমাদের সাথে আমেরিকান দাদার বিরিয়ানিটা শেয়ার করলাম। যে দাদার কথা একটু ছোট্ট করে বলি, যে প্রথম একটা হাঁড়ির থেকে বিরিয়ানি শুরু করেছিল, আজকে তার বর্তমানে হাঁড়ির পর হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে যায় শুধু এই বিক্রেতাদের জন্য, এবং যেখানে রমরমিয়ে মানুষের লাইনে ভিড় জমে আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ বসে খাওয়ার জায়গাটাও বেশ সুন্দর করে সাজানো রয়েছে, যেখানে মানুষ দাঁড়াতে হবে না, সুন্দর করে বসে লাইন দিয়ে বসে আনলিমিটেড বিরিয়ানি খেতে
পেরেছে বলে মানে কর্মচারী আছে। একটা সময় তো ছিল আমি একা বানাতাম, একা কাটতাম, তখন
আজকে অনেক জায়গা থেকেই শুনে থাকি যে আমেরিকান দাদার অহংকার বেড়ে গেছে, ঘ্যাম বেড়ে গেছে। কিন্তু এটাও ঠিক, যে কর্মদক্ষতাই থাক না কেন নিজের পার্সোনালিটিটা নিজের জায়গায় থাকাটা অনেক ভালো, অনেক দরকার। আর সেখান থেকে এক একজনের এক একটা নাম হয়, হয় অহংকারী নয়তো বা গুণ বিচারী, তাই তো এটা নিয়েই তো চলতে হয় আর কি।
দাম বাড়বে তখন অটোমেটিকই বাড়বে।
পঁচাশি টাকা তো অনেকদিন ধরে শুনছি, এবার একটু দামটা বাড়ুক।
না না, ঠিক আছে দাম।
তুই চাইছিস যে দাম বাড়ুক?
হ্যাঁ, একটু দাম বাড়ুক।
দিদি চাইছে আমার একটু বেশি লাভ হোক।
হ্যাঁ, বেশি লাভ হোক, সেটাই তো দেখছি। কাস্টমার বলবে না বাড়ুক না, তোকে শুনলে পরে কাস্টমার।
বিষয়টা হচ্ছে দিদি তো আর ডেলি খাবে না, কাস্টমাররা ডেলি খাবে।
হ্যাঁ, ওরা ছুটে আসবে উত্তেজিত হয়ে যে কি বলছেন আপনি। এই হচ্ছে আমেরিকান দাদার নতুন রান্নাঘর। যেখানে আমরাই নতুন আসলাম, হ্যাঁ অনেকদিন পরে আসলাম, মানে পরপর একসাথে এতগুলো হাঁড়ি বসেছে বাবা।
নতুন পুরনো হয়ে গেছে এখন, আর কতদিন নতুন থাকবে? হ্যাঁ,
এটা অনেক অনেক সুবিধা এটা।
নতুন পুরোনো রান্নাঘর হয়ে গেছে।
তোমার নতুন দোকানের বিরিয়ানি তো এখানে,
হ্যাঁ, সব এইখান থেকে হয়ে তারপরে যায়। এই দোকানেও এখানে দেখে যায়, ওই দোকানেও এখান থেকে যায়।
তাহলে এখন কি বিরিয়ানি রান্না হবে?
বিরিয়ানি তো রান্না হয় না, দম হবে। সাজানো হয়েছে ভাই?
দম হবে।
আর এগুলো কি দম হচ্ছে?
হ্যাঁ না, এগুলো জল ফুটছে, মেন দোকান আছে বিরিয়ানি। এবার
তুমি এখনো বিরিয়ানিতে গোলাপের পাপড়ি দিচ্ছ তো?
গোলাপের পাপড়ি ইয়েতে আছে, মশলাতে আছে, বিরিয়ানি মশলার ভিতরে।
ও মানে বিরিয়ানির ওপরে যেটা সাজিয়ে দিচ্ছ।
ওপরে দিলে, সাজিয়ে দিলে সেটা কি বলতো, অ্যাকচুয়ালি কোনো কাজ কাজ হয় না ওটা।
আচ্ছা,
নিচে আলু আছে, তার উপরে চিকেন মাটন আছে।
হ্যাঁ।
এখন বিরিয়ানির গ্রেভি গেল, মানে রোগানটা গেল।
আচ্ছা, চিকেন মাটন একটা জিজ্ঞেস করি যেটা আমাদের অজানা, কাচ্চি পাখি বলে কি এমন কিছু আছে বিরিয়ানির যেটা কাঁচা যায় বা?
দেখো কাচ্চি কাচ্চি পাক্কি দুটো দুটো টার্মস আছে, যেটা তোমার একটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি আমরা বাংলাদেশে দেখি আর হায়দ্রাবাদে দেখি।
হ্যাঁ, আচ্ছা,
আর পাক্কি বিরিয়ানি বলতে এইভাবে আমরা কলকাতা স্টাইল বিরিয়ানি, লখনৌ স্টাইল বিরিয়ানি যেরকম, এইগুলো হচ্ছে মানে সিদ্ধ করে পাক্কি বানানো।
সেদ্ধ করে।
দই যাচ্ছে।
আর মটন বিরিয়ানির কি দাম আছে?
মটন বিরিয়ানি একশো আশি টাকা।
একশো আশি। দেখো আজকে কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানিতে আমরাও চলে এখানে এসে দেখলাম এই ভাইরা একদম থালা ভর্তি বিরিয়ানি নিয়ে বসে পড়েছে। কি ভাই, প্রত্যেকে কি নিয়েছো?
chicken biryani.
Chicken biryani. তা আমেরিকান দাদার বিরিয়ানি খেতে কেমন?
দারুণ টেস্টটা, দারুণ।
এই ফার্স্ট টাইম না আরো আছে?
First time, first time.
ও ফার্স্ট টাইম, তাহলে তো একবার খেয়ে রিভিউ দাও
হুম হুম ভালো খেতে, দারুণ টেস্ট,
কেমন।
দারুণ।
আর এখানে কি ও চিকেন চাপও আছে সাথে?
তোমরা কোথা থেকে এসছো?
বর্ধমান।
বর্ধমান থেকে?
হুম
কি
বর্ধমান থেকে অশোকনগর, মানে হাবড়া অশোকনগরে এসছো বিরিয়ানি টেস্ট করতে?
বিরিয়ানি টেস্ট,
কি এখানে শুধু বিরিয়ানি খেতে খেয়ে?
বিরিয়ানি খেতে
মা, তোমরা কি আজকে সকালেই বেরিয়েছো নাকি?
সকাল ছটায় বেরিয়েছি।
তাহলে খেয়ে নিয়ে কি খেয়ে নিয়ে কি এখানে থাকবে?
স্পেশালি এর বার্থডে।
ও, ওর বার্থডে।
ও তাহলে এই ভাই বার্থডে তে এখানে ট্রিট দিচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। কিন্তু অনেক তো বিরিয়ানি আছে, স্পেশালি আমেরিকান দাদাকে কেন বাছলে?
দেখেছি ভিডিও ভাইরাল যে দারুণ টেস্টি, আমরা সেটা টেস্ট করতে এলাম, দেখি কিরকম টেস্ট। এসে দেখছি কি টেস্টটা করাই যায়, দেখলাম টেস্ট।
মানে দাদা যখন এত ভাইরাল তার বিরিয়ানি তো ভাইরাল হবে। আর যার বার্থডে সে তো থালা নিয়ে বসে আছে, কেন লজ্জায়?
এই যে বার্থডে।
কোথায় তুমি একটু খাও। কেমন? তাহলে বন্ধুরা আজকে পকেট ফাঁকা করবে বলে এসছে।
রেস্টুরেন্ট বা দোকান, খাবারের দোকান কোনো সময় বন্ধ থাকে না, কিন্তু আমি মনে করি আমার স্টাফদের একজন, মানে স্টাফদেরও ফ্যামিলি আছে, তাদেরও বউ বা ছুটি দিই, ঠিক আছে।
আর তোমার
ঠিক আছে, মহামারী।